আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সাতক্ষীরা সময়। আমি আপনাদের সাথে আছি জেসমিন নাদিরা। এখন দেখুন বিস্তারিত সংবাদ।
ধানের শীষের নির্বাচনী প্রচারণায় নতুন উদ্যম নিয়ে মাঠে নেমেছেন সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক শেখ তারিকুল হাসানের একমাত্র পুত্র শেখ হিমেল হাসান ফুয়াদ। বাবার রাজনৈতিক আদর্শকে ধারণ করে তরুণ নেতৃত্ব হিসেবে তিনি সাতক্ষীরা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে ব্যাপক গণসংযোগ ও প্রচারণা চালিয়েছেন। সোমবার গড়েরকান্দা নির্বাচনী অফিসে এক সংক্ষিপ্ত সমাবেশ শেষে গফুর সাহেবের ব্রিজ সংলগ্ন গড়েরকান্দা এলাকায় ধানের শীষের পক্ষে গণসংযোগে অংশ নেন শেখ ফুয়াদ হাসান। এ সময় পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী তার সঙ্গে উপস্থিত ছিলেন। গণসংযোগকালে উপস্থিত ছিলেন নিসারুল ইসলাম, শহীদুল ইসলাম, আব্দুর রাজ্জাক, শেখ আব্দুল লতিফ, মামুন, আয়ুব সহ ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। প্রচারণার অংশ হিসেবে শেখ ফুয়াদ হাসান সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন এবং আগামী বারো তারিখ সারাদিন ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় একটি মানবিক ও ব্যতিক্রমী দৃশ্য দেখা যায়। শিশুদের হাতে ধানের শীষ প্রতীক সম্বলিত চকলেট ও বাঁশি উপহার দেন শেখ হিমেল হাসান ফুয়াদ, যা এলাকাবাসীর মাঝে ইতিবাচক সাড়া ফেলে। স্থানীয় নেতাকর্মীরা বলেন, শেখ তারিকুল হাসানের রাজনৈতিক উত্তরাধিকার বহন করে শেখ ফুয়াদ হাসান যেভাবে মাঠে নেমেছেন, তা তরুণ সমাজের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে।